বলতে চাই, তাদের কলিজায় যদি সাহস থাকে, কত বড় মায়ের দুধ খেয়েছিস, আজকের মন চাই তোর কোন বাপ আছে, তোর কোন প্রশাসন আছে, তোর কোন পুলিশ আছে, নিয়ে আয়। কথা বলে না কেন? ঠিক আমি Abul Hasan Dohari কি অপরাধ করেছিলাম? গত বছর এই মঞ্চে আমার নাম দিয়ে postering, handbill, leaflet, stage, banner সব কিছু করার পরেও আমি এই মদিরামপুর পর্যন্ত, আফসুকনগর পর্যন্ত এসে, ঢাকা থেকে এসে আমি ফিরে গিয়েছিলাম, মাহফিল করতে পারি নাই। শুধু এইখানেই শেষ নয়, আমার ভাইরা, সাতক্ষীরার বুকে এমন অনেক জায়গার ঘটনা ঘটেছে, আমাকে স্টেজে পর্যন্ত উঠতে দেওয়া হয়নি। এমনকি বলা হয়েছিল হুজুর সহ কমিটি সহ গ্রেপ্তার হবে, হুজুরির ওয়াজ যারা শুনতে আসবে তারাও গ্রেপ্তার, যারা দাওয়াত দেবে তারাও গ্রেপ্তার, যারা ওয়াজ করবে তারাও গ্রেপ্তার, যারা ভিডিও করবে তারাও গ্রেপ্তার, যারা মাইক দেবে তারাও গ্রেপ্তার। আলেমদেরকে গালি দাও, আলেমদেরকে জেলখানায় পাঠাও, আলেমদের ডান্ডা বাড়ি বড় পালক এই আওয়ামী লীগের দেশ।